পুলিশবাবু, আমার নাতনি যে এটা করতে পারে আমি ভাবতেই পারছি না। ও ও খুব ভালো মেয়ে, শান্ত মেয়ে, আর সেই মেয়ে এরকম একটা অপরাধ করেছে আমি তো বিশ্বাসই করতে পারছি না। আমার পায়ের তলার মাটি সরে যাচ্ছে। কিন্তু আমার বিশ্বাস করা না করায় কি এসে যায় বাবা? আমি কি করব? উনি বলছেন, সেটা তো আর মিথ্যে হতে পারে না। আর বাকিরাও তো বলছে যে আমার নাতনি খুব অপরাধ করেছে। তাহলে অপরাধ যদি করেই থাকে তাহলে তাকে তো শাস্তি পেতেই হবে বাবা।
চিনি, চিনি, আরে এরকম করো না, কোথায় যাচ্ছ তুমি?
ছোট মালিক, আমি দেখেছি ওরা দুজন গজেনকে এখানেই নামিয়েছিল, নামিয়ে নিয়ে যাচ্ছিল।
তুমি ভুল দেখেছো। এখন সব থেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস হলো আমাদের অসিতা সোমের বাড়িতে যাওয়া।
না ছোট মালিক, আমার কোনো ভুল হয়নি, আমি একদম ঠিক দেখেছি, আপনি আমাকে বিশ্বাস করুন। ওই চেহারাটা, ওই মুখটা আমি সারা জীবনেও ভুলতে পারবো না, সারা জীবনে না। দাদা, দাদা, আপনারা একটা পেশেন্টকে দেখেছেন মাথায় ব্যান্ডেজ করা? হ্যাঁ, এখানেই নামিয়েছিল, হুইলচেয়ারে করে নিয়ে যাচ্ছিল।
আমি তো বললাম তোমার চোখের ভুল, আর দেরি করলে কিন্তু আমি রেগে যাবো। চলো।
না ছোট মালিক, আমি ভুল দেখিনি। ওই শয়তানটাকে আমি যেখানেই দেখি না কেন ঠিক চিনতে পারবো। আমায় শুধু যে করেই হোক প্রমাণ করতে হবে যে আমি ভুল দেখিনি, সত্যি গজেন সামন্ত বেঁচে আছেন।
অন্তরা, কি বলছো কি তুমি? পুলিশ কি ভুল বলছে নাকি?
আমি যা বলছি একদম ঠিক বলছি। চিনি এত বড় অন্যায় করতে পারে না।
অন্তরা আবার উল্টো সুরে গাইছে কেন? এই এক জ্বালা, কেউ না কেউ ঠিক চিনির দিকে ঢলে যাবেই যাবে।
অফিসার তো বললেন চিনি যা করেছে আমার দ্রোণকে বাঁচাতে গিয়ে করেছে। তাহলে তো চিনি খুনি নয়, চিনি খুনি হতে পারে না, কোনোভাবেই হতে পারে না।
ঠিকই তো, নিজের স্বামীকে একজন গুন্ডার হাত থেকে না বাঁচিয়ে চিনি কি করতো? হাত গুটিয়ে বসে থাকতো?